আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের ক্যান্ডিডেট আনারস মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো ঘটনা হচ্ছে, আমরা কিন্তু হঠাৎ করে এই প্রোগ্রামটা করা, আমাদের বিভিন্ন গ্রাম থেকে দু পাঁচজন করে লোক আপনাদের এখানে ডেকে নিয়ে আসা, এই গরমে কষ্ট করে আপনারা কিছুক্ষণ ধৈর্য ধরে আমাদের আলোচনা শুনবেন এবং আপনাদের মতামত নেওয়া হবে যে আমরা কি চিন্তা ভাবনা আপনারা করছেন বা আমরা করছি। আমার সবচেয়ে ভালো লাগে একটা বিষয় খেয়াল করলে যে আমার যে কর্মীবৃন্দ আছেন আপনারা সবাই এখনো পর্যন্ত ভোট যেহেতু 8 তারিখে, আজকে 1 তারিখ পার হয়ে গেল, মাঝখানের সময় আছে আর 5 দিন, স্যার বসেন, মাঝখানে সময় আছে আর 5 দিন। তো ঘটনা হচ্ছে আপনারা এখনো পর্যন্ত আমার মুখের দিকে চেয়ে আছেন যে চেয়ারম্যান সাহেব যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা আমরা কাজ করব। আমি কিন্তু অনেক বিরক্ত হয়ে গেছি ইতিমধ্যে, অনেকে আমার কাছে রিং দিয়েছে, আমি কিন্তু মাঝখানে বলেও ফেলেছি কয়েকজন যে তোর যদি ধৈর্য না হয়, তোর যেখানে ভালো লাগে সেখানে ভাই তুই ভোট করা শুরু কর। এই কথা বলার পরেও কিন্তু সেই সব কর্মীরা যায়নি, তারা কিন্তু অধীর আগ্রহে আমার নির্দেশনা পাওয়ার অপেক্ষায় বসে আছে। তো হয়তোবা ইনশাল্লাহ আজকে আমাদের দিক নির্দেশনামূলক আলোচনা এখানে হবে এবং আমরা হয়তোবা কোনো নির্দেশনা পাবো। সেই নির্দেশনার মাঝখান দিয়ে আমাদের কথাবার্তায় যদি একমত পোষণ আমরা করতে পারি, ইনশাল্লাহ আমরা আজ রাত থেকেই আমাদের কার্যক্রম আমরা শুরু করবো ইনশাল্লাহ।
আজকের এই 2 নম্বর মধুহাটি ইউনিয়ন পরিষদের আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্র করে যে মতবিনিময় সভা, এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ঝিনাইদহ সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, 9 নম্বর পোড়াহাটি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম হিরণ আঙ্কেল উপস্থিত আছেন। 1 নম্বর সাধুহাটি ইউনিয়নের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজির ভাই উপস্থিত আছেন। মধুহাটি ইউনিয়নের চেয়ারম্যান আলতাফ ভাই সহ এই মধুহাটি ইউনিয়নের একাংশ মানুষ সামনে উপস্থিত আছে। পাশাপাশি যাকে ঘিরে আমরা এখানে এই আজকে মতবিনিময় সভা, আসন্ন উপজেলা নির্বাচন, সদর উপজেলা নির্বাচনে যাকে ঘিরে আমরা ভোট ভিক্ষা চাওয়ার জন্য উপস্থিত হয়েছি, আপনারা সবাই মিলে যে নির্বাচনে যাকে জয়যুক্ত করতে চাই সে আমাদের একজন প্রভাবশালী ব্যবসায়ী, ঝিনাইদহ শহরের আমু ব্যবসা করি, পাশাপাশি আমাদের এই প্রভাবশালী ব্যবসায়ী, রাজনীতিবিদ, সমাজসেবক মোহাম্মদ মিজানুর রহমান মাসুম ভাই আনারস মার্কায় ভোট করতে নেমেছে। আমরা সবাই মিলে তাকে সমর্থন করি। কি ভাই, আপনারা সবাই সমর্থন করেন, ভোট দেবেন না?
তাকে ভোট দিয়ে জয়যুক্ত করি। আর এই মধুহাটি ইউনিয়নে যে ভোট দেবেন আপনারা, এর আগে একজন মেম্বার ভাই বলে গেছে, সেই কারণে বলি, আপনারা ভোট দিয়ে সব থেকে বড় ইউনিয়ন মধুহাটি, এই সদরটা উপজেলার ভিতরে মধুহাটি আর গান্না। তা সেই কারণে আপনারা সব থেকে বেশি ভোট দিয়ে মোহাম্মদ মিজানুর রহমান মাসুম ভাইকে আনারস মার্কায় জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মেহনতি মানুষের।
ধন্যবাদ চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেনকে।